চলে যাচ্ছি আবার নতুন করে নতুন একটা জায়গায়। খুব আনন্দ, ফুরফুরে একটা মন মেজাজ নিয়ে ভালোভাবেই আল্লাহর নাম নিয়ে উদ্দেশ্য করে বের হয়েছে। কিন্তু বেড়াতে যেয়ে যে এরকম একটা বড় বিপদ ঘটে যাবে সেটা কল্পনাও করতে পারিনি, বুঝতেও পারিনি। আসলে সব কিছুর চেয়ে হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহর লীলা খেলা। আল্লাহ যে কখন কি খেলে, কখন যে কোথায় কি ঘটিয়ে ফেলে সেটা আমরা কেউই বলতে পারি না। সব কিছু যে আল্লাহ তাআলারই সৃষ্টি এবং কি আল্লাহ তাআলারই হুকুম। তো যাই হোক, এখানে বেড়াতে যেয়ে আমাদের প্রথম আমাদের রিসিভ করে গাড়িওয়ালা ভাই। তারপর ওখান থেকে সরাসরি আমার বড় ভাইয়ের বাসায় তাদেরকে রিসিভ করে আমরা সরাসরি চলে যাচ্ছি আমার মার বাসায়। তো যেহেতু আমরা যাই করি বা না করি আমরা সবাই মিলেমিশেই করি। তো এখন এখানে চলে যাচ্ছি। তো ওখান থেকে রিসিভ করে সরাসরি সেই পোস্ত খোলায় আমাদের সেই আত্মীয়র বাসায়। আর আত্মীয়টা হচ্ছে আমার ছোট ভাইয়ের বোর বোনের বাচ্চার আকিকা, সেই অনুষ্ঠান। তো এখানে মিষ্টির দোকানে চলে এসেছি মিষ্টি কেনার জন্য। তা এখান থেকে মিষ্টি কেনা শেষ করে আমরা সরাসরি ফল কিনতে যাই। ফল কিনে একদম সরাসরি বাসায় চলে যাই। যেহেতু ওদের এলাকা থেকেই আর কি এগুলো কেনাকাটা হয়েছে, আমরা বুঝতে পারিনি, মানে ছোট ছোট করে রিসিভ করতে করতে সময় চলে যায়। তো এর জন্য আর আমাদের কেনাকাটাটা হয়েছিল না। তো সবাই বাসার সামনে চলে এসেছি। আর রান্নাটা করছে আমার ছোট চাচা। সে অবশ্য রান্না করতে পারে, তাই তার নাতির আকিকার রান্না সে নিজেই করছে নিজ হাতে। এর কিছুক্ষণের ভিতরেই দুর্ঘটনা ঘটে যায়। ঠিক আমরা মানে প্রস্তুত ছিলাম না, আমরা সবাই গাড়ি থেকে নেমে জাস্ট নিচে ছোট কাকার সাথে দেখা করে আমাদের সবাই উপরে চলে যায়। আমি আর ছোট কাকাই নিচে থাকি। আমার যে একটা ছেলে, মানে কি বলবো, সেও মানে আমাকে ছেড়ে তার নানির সাথে উপরে চলে যায়। তো আমি কল্পনাও করতে পারিনি, আমি কখনো ভূমিকম্প এত কাছ থেকেও দেখিনি, বুঝতেও পারিনি, একদম অপ্রস্তুত ছিলাম। কাকা আর আমি কথা বলছিলাম। এই হচ্ছে আমার সেই কাকা, আমাদের ছোট কাকা, মানে সবারই ছোট, তবে ওনার ছোট আরেকজন আছে, ওনাকে আমি একটু ছোট কাকা করে বলেই ডাকি। তো যাই হোক, কাকা এখানে রান্না করছে, ওনার সাথে আমি জাস্ট একটু দুষ্টুমির ছলে বলে ফেলি আর কি যে আমি একটু রান্না করি। তো কাকাও হাসে, আমিও হাসি। যাই হোক, এখানে কাকা রোস্ট রান্নার জন্য আর কি সব মশলা এখানে রেডি করেছে। এখানে পেঁয়াজটা বেশ ব্রেস্তা করে নিচ্ছে আর কি আগে, আর রোস্টের মশলা আগে থেকেই আর কি কাকা মানে এটা মিক্স করে রেখে দিয়েছিল। এই তো তো এইখানেই ঘটে সেই ঘটনাটা, মানে ওরা আমাকে রেখে সবাই উপরে চলে যায়, আর আমি এখানে ঠিক কাকার সাথে খুব একটু মানে কথা বলছি আর ব্যস্ততার ভিতরে চলছি। তো আমি বুঝতে পারিনি যে পায়ের নিচে কেন এরকম মাটিটা নড়ছে, আমি তখনও বুঝতে পারিনি। তো যাই হোক, আল্লাহ তাআলার অশেষ মেহেরবান যে সবাই সুস্থ সবলভাবেই আছে, কিন্তু একটা বাসায় খুব দুর্ঘটনা ঘটে যায়। এটা খুব ভয়ানক একটা দুর্ঘটনা। আমি এই যে সাইডে মাঝখানে যে একটু মানে খুব কারুকাজ করা যে বিল্ডিংটা, এই বিল্ডিংটাই এক সাইডে একদম কাত হয়ে থাকে। তা আমি চিন্তা করি এটা মেবি আটতলা সাড়ে আটতলা হবে। এই আটতলা পর্যন্ত ভাড়াটিয়াগুলো কোথায় যাবে এবং এই বিল্ডিংটাকে কি করা যাবে? তো অনেক অনেক জায়গায় অনেক দুর্ঘটনা ঘটে গিয়েছে। তো বেড়াতে যেয়ে সেই মন মানসিকতাই আর থাকেনি। এই যে আমার ছোট মেয়ে, মানে আমরা সবাই বাইরে চলে এসেছি, আমার বড় ভাই খালি পায়েই চলে এসেছে। মানে মিষ্টি কোন বাসায় কোথায় কি করেছে কিছুই জানি না, কিন্তু কি করব, বেড়াতে যেহেতু এসেছি যেতে তো হবেই, থাকতেও হবে। তো সবাই হাসছি, আবার ভয়ও পাচ্ছি যে যাব কি যাব না, যাব কি যাব না। তো যাই হোক, এসেছে যেহেতু যেতেই হবে। তো সবাই উপরে উঠছে, উঠে একবারে মানে কি বলবো, একটু মনে হয় স্বস্তির নিঃশ্বাস ফেলছি আর বলছি যে যাক, যাই হোক বা না হোক সবাই সুস্থ সবল থাকি। তবে এই ধরনের ফ্ল্যাট বাসায় যদি ভূমিকম্প হয় সেটা যে কতটা ভয়ানক কি বলবো। তো এইখানে তারা দুটো ফ্ল্যাট নিয়ে মানে বাসাটা নিয়েছে, তারা সদস্য সংখ্যা যেহেতু বেশি, আর তারা এখানে অ্যাপার্টমেন্ট তো তো তিনটা ফ্ল্যাট শেয়ারে পেয়েছে। তো যাই হোক, এখানে আমরা সকাল সকাল অবশ্য নাস্তা না খেয়েই চলে এসেছি। আসা মাত্রই আমাদের নাস্তা দেওয়া হয়। নাস্তা খেয়ে আমরা একটু ছাদে অনেক জায়গায় একটু টুকটাক ঘোরাফেরা করেছি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু তাড়াহুড়ো করেই বের হয়ে যাচ্ছি। এখানে নাকি শুনেছি আগারগাঁও বাণিজ্য মেলা হচ্ছে, তো আমরা বুঝতে পেরেছি যে বাণিজ্য মেলা যেহেতু হচ্ছে যাই, ভেবেছি বাণিজ্য মেলা, কিন্তু ভাইরে ভাই যেয়ে দেখি না, এটা ওই ছোটোখাটো মিনি বাণিজ্য মেলাই বলা যায়, আন্তর্জাতিক যে একটা বাণিজ্য মেলা সেটা না। তো যাই হোক, এখানে তাড়াহুড়ো করে চলে যাচ্ছি। সবাই খাওয়া দাওয়া শেষ করে আলহামদুলিল্লাহ সুন্দরভাবেই সব কিছু হয়েছে, বিপদও সেরকম মুক্ত। তো যাই হোক, এখান থেকে এখন গাড়িতে আমরা উঠে সরাসরি বাণিজ্য মেলায় চলে যাই। তো বাণিজ্য মেলার সিস্টেমটা এবার আমার একটু ভালো লাগেনি। খণ্ড খণ্ড করে টিকিট কাটছে, কেউ গাড়ির পার্কিংয়ে এখানে, কেউ এই কাউন্টারে, কেউ ওই কাউন্টারে, মানে অশৃঙ্খলা বিশৃঙ্খলা যাই বলেন এরকম একটা অবস্থা। তো যাই হোক, আমরা গাড়িতে বসেই টিকিট কেটে যার যার টিকিট হাতে করে নিয়ে বের হচ্ছি। এই তো আমার মেয়ে, মা সবাই একসাথে বের হয়েছি। তো এসে দেখি না, মনে করেন ছোট ছোট স্টল, তো তারপরও কম স্টল না, তিনশো কতটা যেন স্টল এখানে আছে মেবি। তো হালকা পাতলা টুকটাক, মানে আমরা যেহেতু প্রস্তুত হয়ে আসিনি, তো এখানে জাস্ট টুকটাক একটু খেলনা টেলনা টুকটাক কেনাকাটা করেছি। যেহেতু সেভাবে জিনিসপত্র কিনিনি তাই আপনাদের সাথে সেটা শেয়ার করিনি। তো এখান থেকে হয়তো ওই যে ঘুরতে ঘুরতে একটু হালকা পাতলা হয়তো কিছু খেতে পারি, না হলে না খেয়ে সরাসরি চলে যাব বাসায়, যে যার যার মতো। তো এই তো এক একটা মানে স্টল এক একটা ডিজাইনের জিনিস দিয়ে এক একটা মানে কি বলবো, যে যে ধরনের স্টল দিয়েছে আর কি, সে সেভাবেই দাঁড়িয়ে আছে। তো এই কসমেটিকগুলো খুবই ভালো লাগে, কিন্তু কিচ্ছু করার নেই, যেহেতু সবাই একসাথে এসেছি সেভাবে প্রিপারেশন নিয়ে আসিনি, কারণ বাসায় বসে হঠাৎ করে ওরা বলছে এখানে বাণিজ্য মেলা হচ্ছে, তাই এখানে আসা। তো যাই হোক, তারপরে বাচ্চাদের নিয়ে যেখানেই যাও টাকা ভাঙতেই হবে। তো এখানে যে যার যার মতো জাস্ট একটু টুকটাক দেখায়, এই আর কিছুই না। তো দেখা করে সব স্টলগুলো হালকা পাতলা, তারপরও আমরা সব স্টল ঘুরে নিই। এত ভিড়, এত গরম, আর কি যে বলবো, মানে আরও আমাদের যেহেতু সাথে সবারই ছোট বড় বাচ্চা আছে, মানে ঘুরে ফিরে মানে সেইভাবে যে আনন্দ মজা সেটা কোনোটাই করা হয়নি। জাস্ট বাচ্চাদের সান্ত্বনা, নিজেদেরও সান্ত্বনা কি আমরা মেলায় এসেছি। তো যাই হোক, এখন মেলায় ঘোরা শেষ করে সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যা ওভার হয়ে গিয়েছে অবশ্য। এখান থেকে এখন সরাসরি আমরা একটু দেখি কিছু খাওয়া খেতে পারি কিনা, নাহলে বাসায় চলে যাব। তো এখান থেকে সবাই বলছে আসো আমরা বেলপুরি খাই। তো আমরা কি আর করবো, আর স্টলগুলো যেহেতু সেরকম মানে জিগজাগ জাঁকজমক না, মানে খাবারের স্টলগুলো সেরকমভাবে ছিল না, যেগুলো ছিল সেগুলো আমরা কেউই খাবো না, কারণ যেহেতু বাসা থেকে ভারী খাবার খেয়েই চলে এসেছি। আর পুচকে সোনা এই যে খালি পায়ে হাঁটছে না, তার পায়ে ব্যথা লাগছে নিশ্চয়ই মনে হয়। তো যাই হোক, এখান থেকে আমরা এই যে বেলপুরি খাওয়ার জন্য মানে দাঁড়িয়ে আছি, বেলপুরি খেয়ে সরাসরি বাসায় চলে যাব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিও আপনাদের কীরকম লাগে, ভালো লাগা মন্দ লাগা দোনোটাই। তো অনেক কথাই বলে ফেললাম, আর কি বলবো। আর সবাই তো এই তো খাওয়া দাওয়া করছে। আর বেলপুরিটা যে ওরা কী খায় আমি জানি না, আমি এই ভারী খাওয়ার পর আমার বেলপুরিটা আমি হাতেই রেখে দিয়েছি। এভাবে খাওয়া যায়। আর বেলপুরি হলো, বেলপুরি ফুচকা এগুলো হচ্ছে গ্যাস জাতীয় জিনিস, কিন্তু ওরা খাবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।